আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীতে কবে এই নিয়োগটা প্রকাশ করা হবে। সেই নিয়োগটা প্রকাশিত হওয়া মাত্র আপনাদের মাঝে উপস্থিত হলাম এলসিকেটের পক্ষ থেকে। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনাদের শারীরিক যোগ্যতা এবং আপনাদের বয়স এবং আপনাদের হাইট, ওজন, এ টু জেড সব কিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে যোগ দিন। এখানে আপনারা এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে পঁচিশে জুলাই থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন এবং যারা আপনারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলে আমার থেকে আবেদনটা করে নিতে পারেন। এখানে সেনা ক্রীড়া এবং নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনা সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা উন্নয়নের মাধ্যমে ক্রমিক এক এবং ক এ বর্ণিত ক্রীড়া দল সমূহের জন্য আগামী দশই আগস্ট একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। তাই সেনাবাহিনীতে খেলোয়াড় হিসাবে যোগদানের আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্য নিম্নরূপ। এখানে সেনাবাহিনীর ক্রীড়া দল সমূহ এখানে সব কিছু দেওয়া আছে। আপনারা যে যে খেলায় আপনারা পারদর্শী আপনারা সেটাই আপনারা সিলেক্ট করবেন এবং মহিলাদের ক্ষেত্রে আপনারা যেটা আপনারা পারেন সিলেক্ট করবেন। এবং অবশ্যই নির্বাচন পদ্ধতিতে সমস্ত ক্রীড়া বিষয়ের পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। এবং এখানে নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত হলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্ত, ফৌজদারি মামলা দা দণ্ডপ্রাপ্ত, এই ধরনের প্রার্থীরা আপনারা বিবেচিত হবেন না। দ্রুত আবেদনটা করে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।